এবং তার মতাদর্শকে পথ চলার প্রেরণা হিসেবে আমরা আগামী দিন।
তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বারোই জানুয়ারি স্বামীজির একশো বাষট্টিতম জন্মজয়ন্তীতে শ্রদ্ধার্ঘ্য জানাতে গিয়েছিলেন সিমলা স্ট্রিটে স্বামীজির বাড়ি। সেখান থেকে তিনি জানালেন, স্বামীজির মতাদর্শে তিনি বিশ্বাসী এবং স্বামীজির আদর্শ মেনেই তিনি চলতে চান।
স্বামীজির পৈতৃক ভিটায় আসি, আপনারা জানেন,
একটা কারণ
এবং আজকে একশো বাষট্টিতম জন্ম জয়ন্তীতে তার যে প্রতিকৃতি রয়েছে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে মহারাজগঞ্জের আশীর্বাদ নিয়ে যাতে আগামী দিন আপামর বঙ্গবাসী খুব ভালো কাটে এবং তার মতাদর্শকে পথ চলার প্রেরণা হিসেবে আমরা আগামী দিন সমাজকে আরো সমৃদ্ধশালী করতে কাজে লাগাতে পারি।
স্বামীজির বাড়িতে এসে তিনি কোনো রকম রাজনীতি করতে বা রাজনীতির কথাবার্তা বলতে রাজি নন, এটা বলে তিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে খোঁচা দিলেন।
স্বামীজির বাড়িতে শ্রদ্ধা নিবেদন করতে এসে কোনো রাজনৈতিক প্রশ্নের উত্তর দিই না বা কোনো রাজনৈতিক কথাবার্তা বলি না, কারণ এটা অশোভনীয়, অসমীচীন এবং অত্যন্ত দৃষ্টিকটু।
ঠিক তখনই বুঝবেন আপনি
সবার এখানে আসার অধিকার রয়েছে, স্বামীজির প্রতি শ্রদ্ধা নিবেদন করার অধিকার রয়েছে। কেউ যদি এসে কোনো রকম কোনো রাজনৈতিক কথা বলে, এটা তার রুচি, শিক্ষার পরিচয়।
তিনি প্রতি বছরই স্বামীজির জন্মজয়ন্তীতে আসেন এবং আগামী দিনেও আসবেন। এছাড়া স্বামীজির আদর্শ মেনে তিনি মানুষের সেবা করতে চান বলেও জানালেন।
আমি আগের বছরও যখন এসেছি, তার আগের বছরও যখন এসেছি, এই মাটিতে দাঁড়িয়ে, এই পবিত্র ভূমিতে দাঁড়িয়ে রাজনৈতিক কথা বলা কোনোদিনই শোভনীয় নয়।